ভাই, সোফা কত?
আজকে কমেন্টে এটার দাম বলতে পারলে ফ্রি দিয়ে দিবো এটা ভাই।
এই সোফা ফ্রি দিয়ে দিবেন?
এই সোফা কমেন্টে দাম বলতে পারলে ফ্রি দিয়ে দিবো।
ওরে ভাই, এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
দুই সিট, এল এক সিট, এল দুই সিট।
দর্শক, আজকে কিন্তু এই কালো সোফাটা কিন্তু আপনারা কিন্তু ফ্রিতে পাবেন, শুধুমাত্র কমেন্টে দাম বলবেন।
কমেন্টে দাম বলবেন।
ভাই, আকাশি কালার দেখি আরো সুন্দর, মাথা নষ্ট, ভাই, আমি যদি এই আকাশি কালারটা কিনে নিতে চাই, দাম কত?
যে একটার থেকে আরেকটা মাথা নষ্ট। মাত্র 8,000 টাকা।
এক সিটের দাম কত?
মাত্র 6,000 টাকা।
দুই সিটের দাম কত?
মাত্র 8,000 টাকা।
মানে এই চমৎকার সোফা ফুল সেট মাত্র
20,500 ডিসকাউন্ট দিয়া।
ও, ডিসকাউন্টও আছে আবার?
ডিসকাউন্ট দা 20,500।
কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
এক টাকাও দিতে হবে না ভাই, হাতে পায়ে দেখে শুনে তারপর টাকা দিবে।
আচ্ছা, কফি কালারের মধ্যে মাত্র 20,500।
এটা 20,500। 20,500।
এইটা কত টাকা?
এটা 20,500।
সারা বাংলাদেশ থেকে?
সারা বাংলাদেশ থেকে।
আরে ভাই, এই সোফাটা নিয়ে কিন্তু দর্শক কুইজ কিন্তু চলতেছে, দাম বলতে পারলেই কিন্তু এই সোফা কিন্তু ফ্রিতে পাবেন।
ফ্রিতে পাবেন।
মাসুম চৌধুরী বলতেছেন এই সোফাটার দাম হবে 9,500 টাকা। ইয়াসিন ভাই বলতেছেন এটার দাম হবে 21,000 টাকা। নীরব ভাই আমাদেরকে ঢাকার ডেমরা থেকে দেখছেন। হাসান চৌধুরী উনি সৌদি আরব থেকে দেখছেন, এই সোফাটার দাম হবে 22,550 টাকা।